আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। এই প্রচণ্ড গরমে আমাদের প্রত্যেকেরই হাঁসফাঁস অবস্থা, না ইচ্ছা করে রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করতে গরমের মধ্যে, আর না গরমে খাওয়া দাওয়া করার ইচ্ছা। এই মতো পরিস্থিতিতে শরীরকে সুস্থ রাখতে এবং শরীরকে ভিতর থেকে ঠান্ডা রাখতে এমনই কিছু রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে।
নমস্কার, সুরভির রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
এই গরমে দীর্ঘক্ষণ রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করা অসম্ভব হয়ে পড়েছে, আর গরমের মধ্যে শরীরও সুস্থ থাকতে তাই ভাবলাম ঝটপটও হয়ে যাবে এমনই কিছু খাবার বাড়ির লোকদের জন্য তৈরি করে নিই। তাই আজকে আমি আমার বাড়িতে যে রান্নাগুলো করেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। রান্না করার জন্য সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আর দিয়ে দেবো অল্প হলুদের গুঁড়ো। এবার হলুদের গুঁড়োটা দেওয়ার সাথে সাথে এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু, কারণ এই গরমে বেশি তেল মশলাও খেতে ইচ্ছা করছে না, আর অথচ খেতে সুস্বাদু হবে, কম তেলে রান্না হবে, তাই সেই কারণেই এই রেসিপিগুলো তৈরি করা। এবার আলুগুলো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে পরিমাণ মতো নুন দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আলুগুলো ভাজা হতে দেব। মাঝে মাঝে ঢাকা খুলে একবার দুবার নেড়ে দেব। আমার এই রেসিপি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর এই গরমে এইরকম একটা thali আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই যে আলুগুলো হালকা করে নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে, এবার অল্প পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হতে দেব। এটা একটা আলু চচ্চড়ি রেসিপি, কম তেল মশলা দিয়ে, একদম মশলা নেই বললেই চলে, আর অল্প তেলেই বানিয়ে নিয়েছি, কারণ এই গরমে শরীরের কথা চিন্তা করেই কম তেল মশলায় রান্না করব বলেছি। আর নুনটা আপনারা এই অবস্থায় চেক করে নেবেন। এবার ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হওয়ার পর ফিরে আসছে। এই যে দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এই ঠান্ডা জল ভাতের সাথে এই আলু চচ্চড়ির রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে, সেই কারণেই আলু চচ্চড়িটা বানিয়ে নিলাম। আর এই গরমের সময় কাঁকরোল আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, সেই কারণে আমি এখানে কাঁকরোল ভেজে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে আগের থেকে কাঁকরোলগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এবার কাঁকরোলগুলো ভাজা হতে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে একটা ঢাকা দিয়ে কাঁকরোলগুলো ভেজে নেব।
যেহেতু একটা thali recipe সার্ভ করব, সেই কারণে অনেক কটা রান্না হবে, তাই গ্যাসের ফ্লেমটা অফ না করে একটু ম্যানেজ করে সব কটা রান্নাই ঝটপট করে নেব। রান্নাঘরে বেশিক্ষণ থাকতে হবে না, সেই কারণে আগের থেকে সব কাটাকুটি করে রেডি করে নিলে খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। এই যে এবার প্রেসার কুকারের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দুটো আলু দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা নামিয়ে ওই গ্যাসের মধ্যে আলুটা সেদ্ধ মাখবো, সেই কারণে জিরা শুকনো লঙ্কা ভেজে মাখলে বেশি টেস্টি লাগে। আর এই জল ভাতের সঙ্গে জিরে শুকনো লঙ্কা ভাজার তেলটাও খেতে ভীষণ ভালো লাগে, সেই কারণে এই যে জিরে আর শুকনো লঙ্কা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। লাল লাল ঝাল ঝাল করে একদম আলু সেদ্ধ মাখা হবে। এই যে লাল লাল ঝাল ঝাল আলু সেদ্ধ মাখা হবে, এটা ভেবে এখনই জিভে জল আসছে। দেখবেন Panta vat বা জল ভাতের সাথে এই আলু ভাতেটা খেতে ভীষণ ভালো লাগে। আমার তো ভালো লাগে, আমার মতো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা একটু হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর আলুটা নুন আর জিরে আর শুকনো লঙ্কা ভেজে ভালোভাবে মেখে নেব। এই প্রচণ্ড গরমের মধ্যে আমাদের Panta vat, জল দেওয়া ভাত এরকমই খেতে বেশি ভালো লাগছে, আর লেবু। তাই এই গরমে শরীর সুস্থ রাখতে অবশ্যই এরকম ঠান্ডা ঠান্ডা খাবার খান, যে খাবারগুলো আমাদের শরীরকে ভিতর থেকে ঠান্ডা রাখবে। আর প্রচুর পরিমাণে জল খান। বাড়ির সদস্যদের কথা চিন্তা করে রান্নাঘরে সেরকমই কম তেল মশলা দিয়ে এখন কয়েকদিন রান্না বান্না করুন, যতদিন না গরমটা একটু কমছে। আমি তো সেই মতোই চেষ্টা করছি আমার বাড়ির সদস্যদের কথা চিন্তা করে, কারণ বাইরে তাদেরকে তো বাইরে যেতেই হবে, সকালবেলা হলে তাদের তো আর ঘরে বসে থাকলে চলবে না। আর এই কথা মাথায় ভেবেই ডেলি ডেলি একটা টেনশনও শুরু হয়ে গেছে, ডেলি ডেলি কী রান্না করব, কী খাবার দাবার তাদের মুখের সামনে ধরবো। আলুটা মেখে নেওয়ার পর আমি এখানে যে ছোলার ছাতু হয় সেই ছোলার ছাতু নিয়েছি। এটা জল ভাত বা পান্তা ভাতের সাথে খেতে আমার ভীষণ ভালো লাগে, সেই কারণেই আমার বাড়ির প্রত্যেকেই পছন্দ করে। আপনারাও যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আগে দেখতাম আমার মা ছোলা ভেজে বাড়িতে বাটতো শিলপাট্টায়, এখন কিনতে পাওয়া যায়, সেই কারণে আমরা আর বাটি না, এই বাজার থেকে কিনেই নিয়ে আসি। ওই ছোলার ছাতুটার মধ্যে কুচানো পেঁয়াজ, কুচানো লঙ্কা আর অল্প নুন, নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী, আর অল্প তেল আর জল দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নেব। কেউ কেউ পাতলা মাখা পছন্দ করেন, কেউ একটু শক্ত শক্ত মাখা পছন্দ করেন। আপনারা যেমন পছন্দ করেন মাখাটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, রান্নাঘরে বেশিক্ষণ থাকার প্রয়োজনই পড়বে না এই গরমের মধ্যে, অথচ দেখবেন খেয়েও তৃপ্তি পাবেন। সেই কারণেই এই রেসিপিগুলো আপনাদের সাথে নিয়ে আসলাম। আর অনেকে দেখবেন যে এই জল ভাত বা পান্তা ভাত খেতে ভীষণ ভালোবাসে। এই গরমে আমাদের শরীরের জন্য তো বেশি উপকারী, কারণ শরীর ঠান্ডা রাখবে। আর আমি জানা মতে আমি আজকে এটাকে জল দেওয়া ভাত বলছি, কারণ পান্তা ভাত হলে আগের দিনের ভাত বাসি করে সেটা জল দেওয়া ভাতটাকে পান্তা ভাত বলে। আর এটা আমি সকালবেলায় বানিয়ে ভাতটা ঠান্ডা করে তারপরে জল ঢেলে রেখেছি, তাই আমি এটাকে জল দেওয়া ভাত বললাম। আপনারা কী নামে বলেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কোনটা পান্তা ভাত আর কোনটা জল দেওয়া ভাত। আর ছাতুটা মাখতে মাখতে ওইদিকে ডিমটাও ভেজে নিয়েছি। দেখবেন এই জল ভাতের সাথে ডিমের অমলেটও ভীষণ ভালো লাগে, অনেকে মাছ ভাজা দিয়েও খেতে পছন্দ করে। এই যে চলুন আমার সমস্ত রান্না কমপ্লিট, এবার খাবারগুলো একে একে সার্ভ করে দিই। কী কী রান্না করলাম সবকটাই আপনাদের সাথে একবার শেয়ার করে দিলাম। এই যে জল দেওয়া ভাত, আলু চচ্চড়ি, ছাতু মাখা, আলু সেদ্ধ মাখা, ডিমের অমলেট, সমস্ত রান্না আমার রেডি। আজকের খাওয়া দাওয়াটা পুরোই জমে যাবে। চলুন মেনুতে কী কী বানালাম সেগুলোই শেয়ার করে দিই। জল দেওয়া ভাত, কাঁকরোল ভাজা, আলু চচ্চড়ি, আলু সেদ্ধ, ছাতু মাখা, ডিমের অমলেট, লেবু, লঙ্কা, পেঁয়াজ, কি নেই বলুন দেখি।
এই যে দেখুন কত সুন্দরভাবে থালিটা সাজিয়ে নিয়ে বাড়ির লোককে সার্ভ করে দিলে তারাও খুশি হয়ে যাবে। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম আজকের রেসিপিগুলো। আজকে আমার এই থালিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে ছোট্ট পরিবারের সদস্য হয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।